Hello.
Hello.
How are you?
হঠাৎ জয় ও অপু কোথায় যাচ্ছেন এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
How are you?
গাড়ির ভিতরে মা ছেলের খুনসুটিটা অনেকটাই সুন্দর লাগে। এরকম লুকে কখনোই দেখা যায়নি অপু বিশ্বাসকে।
I'm fine.
I'm fine.
জয় তার মায়ের দিকে তাকিয়ে কি জানি বলতে চাইছেন।
I'm fine.
অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে গাড়ির ভিতরে। গাড়ির ভিতরে অপু বিশ্বাসও হাসতে দেখা গেল জয়ের সঙ্গে।
দরকার বলে আমি
আসলে জয়ের সঙ্গে খেলা করছেন অপু বিশ্বাস। ইতিমধ্যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। মা ছেলের এরকম খুনসুটি দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।